কি <laughs> গাইস কেমন আছো তোমরা আশা করি অনেক অনেক ভালো আছো তো আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি রাখি হোসেনের সকল টিম মেম্বারদের নিজ কণ্ঠে গাওয়া গান এছাড়াও দেখবেন মেহেদি হাসান মিতিলা রহমান অমর অন ফায়ার তারা কেরকম গান গায় তাদের ভিডিও তো আপনারা ফেসবুক অথবা ইউটিউবে দেখে ফেলছেন মানে ফেলছেন কিন্তু আপনারা কি এটা জানেন তারা তাদের নিজ কণ্ঠে কেরকম গান গায় আপনি কি জানেন রাখি হোসেন ঋতু হোসেন মেহেদি রহমান এবং মিতিলা রহমান অমর অন ফায়ার তারা কেরকম গান গায় না জানলে সমস্যা নাই আজকের ভিডিওতে জানতে পারবেন তারাকে আগে বলি কি চ্যানেল চ্যানেলটা খুবই ছোট সাবস্ক্রাইব করে পাশে থাকেন প্লিজ কারণ তোমার একটা সাবস্ক্রাইব আমার ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ তাই বলি কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো কারণ আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ তাই বলি কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো রাকিব হোসেনের টিমের সকল সদস্য কালি গলায় গানগুলা কিরকম লাগে সেটাই আজকের ভিডিওতে দেখমু এছাড়াও জানতে চলেছি রাকিব হোসেনের টিমের কিছু অজানা তথ্য যে সব তথ্যগুলা শুনলে আপনাদের চোখ একবারে কপালে উঠে যাবে তাই বলি কি ফার্স্ট অফ অল চ্যানেলটা সাবস্ক্রাইব করে জটপট বইসা ভিডিওটা দেখার জন্য আজকের ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ তো যাই হোক আমাদের ভিডিও সর্বপ্রথমে রয়েছে রাকিব হুসাইনের ভাগ না এসিন হুসাইনের ওয়াইফ মিতিলা রহমান মিতিলা রহমান হয়েছে আমাদের বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় মেয়ে ইউটিউবার তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে প্রায় আট লাখের উপরে তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকা ইনকাম করে প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকার উপর চলুন এবার আমরা মিতিলা রহমানের একটি নিঃসন্দেহে গান শুনে আসি মিথিলা রহমানের গানটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমি জানি না কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না তো যাই হোক এরপর রয়েছে মেহেদি হাসান মেহেদি হাসান হয়েছে আমাদের বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় ইউটিউবার তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে প্রায় ওয়ান মিলিয়ন সেভেন পয়েন্টের উপরে ইনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কে টাকা ইনকাম করে প্রায় এক থেকে দেড় লক্ষ টাকার উপরে তো চলুন তার নিজ কন্টে একটি গান শুনে আসি তার আগে একটা কথা বলে রাখা ভালো চ্যানেলটা খুবই ছোট সাবস্ক্রাইব করে পাশে থাকো

রাকিব হুসাইনের আদরে ছোট বোনের ঋতু হুসাইন কে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না তো যাই হোক এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইন রাকিব হুসাইনের ওয়াইফ নুসরাত জান অন্তরা নুসরাত জান অন্তরা হইছে আমাদের বাংলাদেশের একজন নাম্বার ওয়ান ইউটিউবার তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে প্রায় পাঁচ মিলিয়নের উপরে তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কের টাকা ও ইনকাম করে প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকার উপরে তো চলুন এবার আমরা শুনে আসি বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইনের ওয়াইফ নুসরাত জান অন্তরা কিরকম গান গায় চলে গে あ <laughs> <laughs> নুসাতের সঙ্গে নুসরাজান অন্তরা বিবাহ হয় বাধ্য হয় তো যাই হোক এরপর রয়েছে অমরণ ফায়ার অমরণ ফায়ার হইছে বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় ইউটিউবার তার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের শিক্ষামূলক মেসেজ দিয়ে থাকে অমরণ ফায়ার তার ইউটিউব চ্যানেলে যেরকম শিক্ষামূলক মেসেজ নামের পাশে যেরকম চলুন এবার আমরা বাংলাদেশের জনপ্রিয় ফানি কন্টেন্ট ক্রিয়েটার ফায়ার একটি নিঃস গান শুনে আসি তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আপনি যদি ফ্যান হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অমরন ফায়ারের কিন্তু এছাড়াও বেস্ট কিছু গান রয়েছে তোমরা চাইলেও দেখে নিতে পারে তো যাই হোক এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হুসাইন রাকিব হুসাইন হইছে আমাদের বাংলাদেশের একজন নাম্বার ওয়ান ইউটিউবার তার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবারের সংখ্যা রয়েছে প্রায় একুশ মিলিয়নের উপরে তিনি কিন্তু তার ইউটিউব চ্যানেল থেকে মোটা অঙ্কে টাকাও ইনকাম করে প্রায় বাইশ থেকে তেইশ লক্ষ টাকার উপরে তো চলুন এবার আমরা জেনে আসি বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার কিরকম গানে গায় ভালো আছি ভালো থেকো রাকিব হুসাইনের গানটা আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে তোমাদের কাছে ভালো লেগে থাকলে অভিষেক চ্যানেলটা সাবস্ক্রাইব করে জানিয়ে দিবেন আর হ্যাঁ ওদেরকে নিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ আর হ্যাঁ দেখা হচ্ছে নতুন কিন্তু ভিডিও তে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ